রুটি তো আমরা বাড়িতে প্রতিদিনই বানাই, কিন্তু রুটি আমরা বিভিন্নজন বিভিন্ন স্টাইলে বানাই। তবে আপনারা কি কোনো দিন সুজির রুটি খেয়েছেন? এই সুজির রুটিটা যদি আপনারা বাড়িতে একবার বানান না, এই ফোলা ফোলা রুটি খেয়ে আপনারা কিন্তু আটার রুটির কথা ভুলে যাবেন। এই রুটিটা একবার যদি আপনারা বাড়িতে বানিয়ে রাখেন তো একদিন না পুরো দুদিন ধরে আপনারা এটা খেতে পারবেন, একদমই নরম থাকবে, কোনোভাবে শক্ত হবে না। আর প্রত্যেকটা রুটি একদম ফোলা ফোলা হবে, পুরো ফুটবলের মতো। আপনারা না দেখলে কিন্তু বিশ্বাস করতে পারবেন না। আর আপনারা যদি বাড়িতে বানিয়ে খান না, সবাই কোনো তরকারি ছাড়াই এই রুটি শুধু শুধু খেয়ে ফেলবে। তো প্রথমে এই রুটির জন্য এখানে আমি একটা প্যানের মধ্যে পানি নিয়ে নিচ্ছি। এখানে আমি 2 কাপ পরিমাণে পানি নিয়েছি। এখানে আপনারা যে কোনো একটা কাপ বা বাটি একটু মেজারমেন্ট করে নেবেন। তো আমি এখানে একটা কাপ মেপে 2 কাপ পরিমাণে পানি নিয়েছি। অল্প একটু লবণ দিয়ে ভালোভাবে পানির সাথে লবণটাকে মিশিয়ে নিয়ে এর মধ্যে আমি 1 কাপ পরিমাণে সুজি অ্যাড করে দিচ্ছি। 2 কাপ পানির জন্য কিন্তু 1 কাপ পরিমাণে সুজি এখানে আমার লাগবে। তো সুজিটা দিয়ে এখন খুব ভালোভাবে সুজিটাকে এরকম যতক্ষণ না প্যানের তলা ছেড়ে দিচ্ছে ততক্ষণ মিডিয়াম ফ্লেমে সুজিটাকে জাল করে দেব। মোটামুটি 1 কাপ এখানে সুজি নিয়েছি, 2 কাপ পানি নিয়েছি। এটাই হচ্ছে এর পারফেক্ট মেজারমেন্ট। যতটা দুগুণ পানি তার একগুণ সুজি। এখন এটা একটা প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি। নিয়ে এখন এর মধ্যে আরও একটা জিনিস লাগবে, সেটা হচ্ছে ময়দা বা আটা। এখানে আমি বেশি না, প্রায় চা চামচের 4 চামচ পরিমাণে এখানে আমি ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে কিন্তু এখানে আটাটাও ব্যবহার করতে পারেন। এখন এখানে আমি ময়দাটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালোভাবে ময়দাটা সুজির সাথে মেখে নেব। এখানে কিন্তু কোনো প্রকার আর এক্সট্রা পানির প্রয়োজন হবে না। সবটা এখন খুব ভালোভাবে একসাথে মেখে নিয়ে একটা ডো তৈরি করে নেব। এখানে আপনারা ময়দার পরিবর্তে আটাটাও ব্যবহার করতে পারেন, তবে এখানে ময়দাটা ব্যবহার করলে রুটিগুলো একদম সাদা ধপধপে হয়, তার জন্য এখানে আমি ময়দা ব্যবহার করেছি। এখন এরকম একটা নরম সফট do তৈরি করে নেব। নিয়ে তার থেকে আমরা যেমন রুটির লেচি কেটে থাকি, মানে যে সাইজের আপনারা করতে চান ঠিক তেমনভাবে এখানে লেচি কেটে নেবেন। এখনই আমি এখানে সব মানে যতটা আমি যে সাইজের করব সেই সাইজের সব লেচিগুলো কেটে নিচ্ছি। নিয়ে এটাকে একটা কাপড় চাপা দিয়ে সাইডে রেখে দেবো আর একটা একটা করে বেলে নেব। এটা কিন্তু কাপড় চাপা দিয়ে রাখবেন, দেখবেন তাহলে কিন্তু খুব সফট থাকে, না হলে উপর থেকে কিন্তু একটু ড্রাই হয়ে যায়। এখন উপর থেকে অল্প একটু ময়দা ছিটিয়ে এটাকে আমি যেমনভাবে রুটি বেলি ঠিক তেমনভাবে বেলে নেব। এখন গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে প্যানটা গরম করে নিয়ে তার মধ্যে এখন এই রুটিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দেখুন কত সুন্দরভাবে ফুলে উঠছে, একদম ফুলকো ফুলকো হচ্ছে। আর প্রত্যেকটা রুটিই এখানে ফুলবে, কোনোভাবে কিন্তু কোনো রুটি মিস যাবে না। দেখুন আমি যে কটাই করে দেখাবো সে কটাই একদম ফুলকো হবে, একদম দুটো লেয়ার পুরো আলাদা হয়ে যাবে। তো এত সুন্দর হয় না, দেখেই মনটা খুশি হয়ে যাবে। আপনারা বাড়িতে কিন্তু অবশ্যই একবার হলেও যদি এইভাবে সুজি রুটি বানিয়ে খান, বিশ্বাস করুন আটার রুটি খাওয়া কিন্তু ছেড়েই দেবেন, এটা এতটাই টেস্টি হয়। দেখছেন মুঠো মারছি, পুরো কিন্তু একদম মুঠোর মধ্যে কিন্তু আমার রুটিটা চলে যাচ্ছে এবং দুটো লেয়ার কিন্তু একদমই আলাদা, একদম নরম।
আপনাদের কোনো তরকারির প্রয়োজন হবে না, শুধু শুধুই কিন্তু আপনারা এই রুটিগুলো খেয়ে ফেলতে পারেন। তো চলো আজকের মতো টাটা।